বাজারে কিন্তু এখন মোটামুটি পাট প্রায় শেষের দিকে। পাট দেখুন, আরো এক বড় ভাই আমার টেসলাতে করে পাট নিয়ে আসিছে এবং পাটটা মোটামুটি বি গ্রেডের পাট। এই মাত্রই আমাদের বাজারে এই বছরের রেকর্ড ৪৯৮০ টাকা, অর্থাৎ ৫,০০০ টাকারই আর কি কিছু কম। এই দামে এক গাড়ি পাট বিক্রি হয়ে গেল ১৬ মণ। এবং আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু বাজারে কিন্তু ক্রেতা বিক্রেতা দুই পক্ষেরই কিন্তু অনেকটাই চাঙা ভাব। এবং বর্তমানে যে পাট আমরা দেখতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে দেশের মিলগুলোর চাহিদা মেটানোর পরেও পাট কিন্তু হয়তো নির্বাচনের পরে চায়না বা পাকিস্তানে কিন্তু আপনার রপ্তানি হতে পারে। আমরা এই পাটটা দিয়ে বেশ দরদাম চলতেছে। ভাই রাজি হচ্ছে না দামে।
৯৫০ হবে না, ৯৫০ চাই না আমি। ৯৫০ হবে না, আমি ৯৫০ চাইনি। যেহেতু একটা ৫ সুন্দর পাট দাম করে আনি, ওই হিসেবে আপনার কাছে বিচার করে দিয়েছি। আমি কি তোমার খারাপ কি? হ্যাঁ, আমার পাট ওরকম না, ওরকম দাম হবে না, অর্থাৎ কম চাইতে হবে।
যাক, তার মানে অবশেষে কনভেন্স হয়েছে। কে ভাই, বড় ভাই
ওই ভাই ২০ টাকা কম বিচার হয় না, ২০ টাকা বেশি বিচার হয় 90 না ৮০ টাকা, ৪৮৮০।
কা কত করে দিলেন? কত? ৮০? ৪৮৮০।
হ্যাঁ,
যাক, অনেকক্ষণ দামাদামি করার পর বেচা হয়ে গেল।
কিনা হয়ে গেল।
যান এখন আপনারা সব আরামে এসে চলে যান। কৃষকের ঘরে কম বেশি পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু করে পাট কিন্তু আসতেছে। আরো এক গাড়িতে হয়তো কেজি ২০ পাট আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আমাদের হাট প্রায় ফাঁকা হয়ে গেল, পাট শূন্য বাজার। আর একটা গাড়ি আছে, সে প্রথমে যে গাড়িটা ধরেছিলাম। ভাই ৫,০০০-এর ২০ টাকা কম দিছে, তাছাড়া আজ ৫,০০০ই হয়েছিল। হয় খুব দামাদামি চলতেছে, বুঝছো, খুব দামাদামি চলতেছে। এই যে কাকা আরো এক টেসলাত করে কাকা এক গাড়ি লিয়ে আইছে। কি কাজ হয়েছে কে ভাই? কত? ৮৭০। শেষ পর্যন্ত আমরা পাটটা বিক্রয় করা দেখলাম। এবং এখন আমার বাজারে দেখতেছি শুধুমাত্র আমার বাজারে একটাই গাড়ি পাট আছে, সব পাট শেষ। কাকা সালামু আলাইকুম। কয় কেজি আছে কেরবা? দাম দর কইছে কেউ?
4300 4400।
৪৩০০-৪৪ বাজার আছে নাকি? আপনি কোন যে আমাকে লিখে আমি টাকা দিচ্ছি। দাম মোটামুটি সব ভালোই, বাজার তো ফাঁকা হয়ে গেল, খালি আপনার এই এক গাড়ি পাটি এখন আছে, বুঝছেন? কাকার এই ২৫ কেজি মালই আছে আমার, তাছাড়া আমার পুরা বাজার ফাঁকা। আর এই এদিকে এই মাত্র আসলো নাকি? শেষ মুহূর্তে আরো এক গাড়ির আগমন। কে পাট মধ্যে খাটো পাট নাকি এটি? পাট বান্ধা হয়নি। না না, দেখি দেখি বোঝা যাচ্ছে ভাই। আপনি আর আপনার পাটে দাম দর কত চাচ্ছেন?
চাচ্ছি ৫,৫০০।
আজকে সর্বোচ্চ ৪৯৮০, অর্থাৎ ৫,০০০ এক গাড়ি গেছে ১৬ মো না, তাও এরকম পাটলে।
কার এই ভাই, এটা কার পাট বেচছেন?
এই যে বড় ভাইয়ের,
না না,
কে রে, কি দাম?
এই যে হ্যাঁ মোটামুটি লাইন হয়ে যাচ্ছে।
টাইম কাটানো কাকা এটি।
হ্যাঁ
দেখো তুমি কি করে
৫,৫০০ টাকা চাইছিল দাম,
একবারে ভাইরাল করে হারাচ্ছে এখন।
যাক মোটামুটি তো কমই চাইছে।
টাইম পাস করবো না, তারপর
ভাই কি পাঁচের উপরে।
কত 200 4200 না
স্বপ্ন দেখি আইছে রাতে ঘুমের ঘরে।
৫,০০০ করতে
এই এক গাড়ি পাটি কিন্তু আমাদের বাজারে সর্বশেষ আজকের হাটের পাট আছে। এখন দেখা যাক, না মনে হয় সারা শব্দ রেসপন্স খারাপ।
টাইম পাস করতে যাবে।
কে ভাই তাহলে কত হলে দিবেন? এটা খোলাসা করেন, আমরা ধৈর্য এসে চল যাই।
৫,০০০ দেবে না।
৫২০০, ৫২০০ চান, সমস্যা নাই।
আচ্ছা।